এই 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 সাইডটা হালকা ডাউন করলে হয়। আরে এই সাইডটা হালকা ডাউন, হ্যাঁ এরকম।
এটা ভিডিও করে লেখবাম কি জানো, আপনারা নিজেরটা একটু বোঝেন তো কি সমস্যা এখানে।
যাবো যাবো, হ্যাঁ যাই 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 যাই, অ্যাকশন।
কি চেনা যায় আমাকে? হ্যাঁ, এই যে ভদ্রলোক, ওকে ওকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন তাকে। সে আমার স্ত্রী, সে আমার স্ত্রী। এখন বুঝতে পেরেছেন? আমি বিদেশে ছিলাম, হ্যাঁ, আমি বিদেশ থেকে জানতে পারি যে আমার বউ পরকীয়া করে। আমার প্রতিবেশীরা, আমার আত্মীয় স্বজনরা বলেছে, আমি বিশ্বাস করি নাই। তাই আমি ওকে না জানিয়ে আমি বিদেশে চলে এসেছি। আমি জানতে পারি যে এই জায়গায় এই যে এটা লেখ, হ্যাঁ
স্যার স্যার বিদেশে ভুল ডায়লগ ভুল গেছে কিন্তু আমি
লেখ পারকে
কেন ও তাই বলছে?
বিদেশে চলে আসি, তাই বলছেন, বিদেশ থেকে দেশে চলে আসি।
আরে বা যাই যাই, আমি বিদেশ থেকে যে আমার বউ পরকীয়া করে, তাই আমি তাকে না জানিয়ে আমি এই দেশে চলে, তাই তাই আমি ওকে না জানিয়ে দেশে চলে আসি। এবং আমি জানতে পারি যে এই জায়গাটাই আমার ওয়াইফের সাথে, এই জায়গাটা আমার ওয়াইফ পরকীয়া করতেছে। এখন কি ক্লিয়ার আপনি বিষয়টা? আরে তোমার কিসের হ্যাঁ দেখেন, যাই যাও যাও ওখানে যাও, যা না ভাই, একটু অ্যাক্টিংটা
অ্যাক্টিংটা পারফেক্ট হতে হবে।
পারফেক্ট হইতেছে না আজকে, মানে
আজকে সকাল থেকে এরকম,
আপু হালকা একটু পিছিয়ে আসেন।
ফিল আইতেছে না, ফিল আইতেছে না।
সকাল থেকে এরকম, হ্যাঁ
যাই হুম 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 ওকে সত্যি বলছে, তোমার তোমার স্বামী আছে, তুমি আমাকে জানো নি কেন?
যাবো আপু, হালকা একটু পিছিয়ে আসেন। যাবো, অ্যাকশন
এটা বলে হ্যাঁ।
Action action action.
আরে তোর জন্য আমি কি করি নাই বল? আমি দিন রাত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলি, কার জন্য? তোর জন্য, তোর সুখের জন্য। তুই আমাকে যখন যেটা বলেছিস, যখন টাকা পাঠাতে বলেছিস আমি টাকা পাঠিয়েছি। তোর নামে আমি একটা ফ্ল্যাট কিনে দিয়েছি। তোর সোনা দানা গহনা যখন যেটা দরকার তুই আমাকে বলেছিস। সোনা দানা <clears throat> যাই সোনা দানা গহনা যখন যেটা দরকার তুই আমাকে বলেছিস, আমি সেটা পাঠিয়ে দিয়েছি। আর তুই আমার সাথে এত বড় প্রতারণা করলি, তুই একটা প্রতারক। যাই বল, আমি চলে গেলাম, তুই বাল সাল চলে গেলি, তারপর যা, তুই আমাকে ক্ষমা করে দাও। বলো,
মানে
তোমার মতো মানুষের যদি, তোর মতো মানুষের যদি আমি ক্ষমা করি না, তুই এই ভুল আবার করবি, তুই আবার করবি। কেন তোদের মতো এরকম কোনো, তোদের মতো এরকম অনেক স্ত্রীরা আছে যাদের স্বামী প্রবাসে থাক। বাল বলতেছে আমি কি ধন, যা হয়েছে যা বলে দে, এখন মাথায় তো বাড়ান একদম।
না সে বিয়ে দিতে স্যার, আগে আগের কথা বলতো স্যার।
আসতেছে না,
যাবো, এই ডাউন যাবো,
শোন, হুম, তো যে মালটা ছোট
মালটা বাইরে না।
নিচে নেমে যাচ্ছে।
এটাকে মানা যায়?
যাই
যাই অ্যাকশন।
আরে মাছ টাছ তো
শোন শোন, তোদের মতো এরকম অনেক স্ত্রী আছে যারা, যাদের স্বামীরা প্রবাসে থাকে, আর তোরা এরকম নষ্টমি করস। তোরা স্বামীর কথা চিন্তা করস না, তোরা তোদের নিজের সুখের কথা চিন্তা করস। এখন যা, ওই লোকটার সাথে যা, যা সুখ খুঁজে নে।
ছাড়! তোর মতো নারীর কোনো ক্ষমা নাই, তুই একটা ডাইনি। আরে তুই কোথায় থাকবি সেটা আমি কি করে জানবো? তুই রাস্তায় ভিক্ষা তুই তুই রাস্তায় ভিক্ষাবৃত্তি কর, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, ঠিক আছে? বাল, এটা মাস্টার নে, মাস্টার নে।
বাল
মোশাররফ ডায়লগ দিলাম স্যার, ওদের ফ্ল্যাটে তোকে দিলাম, ওদের ভিক্ষা দেখলাম, ভিক্ষা।
না না না,
মোশাররফ ভাই
থরে মাল লাগবে, মাল রাখা হাতে, মাস্টার নিচ্ছে।
কেটে দেবেন।
মাস্টার শট,
দেও মাল দেও,
ধর মাল, দাঁড়া, মাস্টার সাথে তো তুইও থাকবি, বোকা চোদা।
মাস্টার শটে ও কি করবে?
খেলা জানে মাস্টার তো।
দা বুকা
এটা এটা টানতে বাহরে লাইন বাস।
তোমার উঠাই নিয়ে যেতে পারবো।
এই মাল কোথা থেকে এলো? ওই মাল, ওই মাল এদিকে, ওই মাল।
কি ওটা? কি ওটা? সিল
এই যাই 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 যাই
এটা হচ্ছে কুর্রটাই আমরার বাসায়।
চিল চিল চিল
যাই রোল, ওটা হয়ে এই যাই
এই যে কুর্র কুর্র, আরে
আচ্ছা সিল, এটা
না
বাপরে,
কি সিল?
ভাই, সামনে তুই এখন
ওটা বলবো তারপরে তো কোথায় কি এটা বলেন।
ওই যে মারার পর থেকে, খোলার পর থেকে। যাই রোল, যাই roll, roll.
কচু পড়া।
Focus focus focus.
আরে বাপ,
হুম, এই ফোকাস হলোই তো হয় বাল। হ্যাঁ হয়েছে।
যাবো।
যাবো যাবো।
হুম, হ্যাঁ, অবাক হলা।
অ্যাকশন।
চিনতে পেরেছিস? চিনতে পেরেছিস? জিজ্ঞেস করেন ওকে, ওকে জিজ্ঞেস করেন আমি কে?
এই ওদের বলছে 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 এটা ঠিক।
হে বেটা, আমি বলি নাই, আমি বলছি কে উনি?
স্যার আপু কি হালকা একটু অ্যাঙ্গেল হবে?
ও হ্যাঁ, আপু একটু মাল
আপু দেখতে পাচ্ছে না। আপু মালটা সরান, হ্যাঁ বালতি সরান।
আপু ওয়ান জিরো, আপু আপনি ফোনটা একটু মালটা চলা দেন।
হ্যাঁ
যাই রোল, অ্যাকশন।
যাই অ্যাকশন।
জিজ্ঞেস করেন ওকে, ওকে জিজ্ঞেস করেন আমি কে?
এই উনি কে? হ্যাঁ
ওর কি বলার মুখ আছে? ও বলবে না তো আমি ওর স্বামী আর ও আমার স্ত্রী।
স্বামী মানে? এই তোমার স্বামীর তুমি আগে বলো না কেন আমার? হ্যাঁ তুমি দিনের পর দিন আমার সাথে প্রতারণা করছো তুমি। হ্যাঁ
তোর জন্য আমি কি করি নাই? তোর জন্য আমি বিদেশে যে মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে তোর সুখের জন্য তুই যখন যেটা বলেছিস আমি সেটা করেছি, অথচ তুই আমাকে ঠকিয়ে, আমার ভবিষ্যৎকে ঠকিয়ে তুই এই লোকটার সাথে পরকীয়া করস না? হ্যাঁ যা, এই মানুষটা যদি তোকে গ্রহণ করে আমার কোনো আপত্তি নাই ভাই।
আরে কোনো প্রশ্ন ওঠে না, কি বলেন আপনি? হ্যাঁ আরে যে মেয়ে তার নিজের স্বামীকে রেখে অন্য একটা ছেলের সঙ্গে পার্কে বসে চিপাই চুপ প্রেম করতে পারছে, আমি ক্যাপ চরিত্রিকা।
না না, সাথে সিপাই করে প্রেম করতে না, যে আরেকজনের কাছে চলে আসতে পারে।
মেইন ক্যারেক্টারে চলে গেছিল।
হুম, জারুল অ্যাকশন বলো।
আরে ভাই দান দান, কোনো প্রশ্ন ওঠে না ওকে বিয়ে করার। হ্যাঁ আরে কেমন বিয়ে করবো আমি ওকে? আরে যে মেয়ে তার নিজের স্বামীকে রেখে অন্য একটা ছেলের সঙ্গে এখানে ওখানে ঘুরে বেড়ায়, চিপাই চিপাই ঘুরে বেড়ায়।
আরে ভাই চিপাই দরকার কি, পরকীয়া করে বোকা চোদা।
কি আপনি কি করবো, কি তাই আছে।
নর্মাল ডায়লগ বুকাচুদা
আরে ভাই থামেন থামেন থামেন, ওই কি বিয়ে করবে? হ্যাঁ, কোনো প্রশ্ন না ওকে বিয়ে করার। আরে যে মেয়ে তার নিজের স্বামীকে রেখে অন্য অন্য ছেলের সঙ্গে পরকিয়া ঘুরে বেড়ায়,
অন্য অন্য ছেলের সাথে না, পরকিয়া করে বেড়ায়।
যে মেয়ে নিজের স্বামীকে রেখে অন্য ছেলের সাথে পরকিয়া ঘুরে বেড়ায়, তার চরিত্র কেমন হবে তা দেখেই বোঝা যাচ্ছে। তারে ওর মতো মেয়েকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আমি ওকে বিয়ে করতে পারবো না ভাই। আর শোনো, আজকের পর থেকে তোমাকে ফাইনালি বলছি, আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করো না, মাথা কথা মাথায় রাখবে।
কচু পড়া কাম বড়ায় ফেলেছে।
কচু পড়া।
ক্ষমা।
বাল টাল কয় না গেলে
হ্যালো অ্যাকশন। হ্যাঁ বলো।
ঠিক আছে।
তোর পাপের শাস্তি তোকে পেতে হবে, কথা মনে রাখিস।
বাল এ ভাও নিচে পড়ে দাও কানাই লেখা।
ধরবি তো, আমার ধরবি। তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে। ছাড়, কিসের ক্ষমা? তোদের মতো নারীদের কোনো ক্ষমা নেই। আর তোর মতো এরকম লোভী অনেক নারী আছে যাদের স্বামী প্রবাসে থাকে আর তাদের স্বপ্নগুলোকে এইভাবে নষ্ট করে, তাদের ভালোবাসাকে, তাদের সম্মানগুলোকে এইভাবে নষ্ট করে, তাদের স্বপ্নগুলোকে এইভাবে নষ্ট করে। তোর মতো মেয়েদেরকে না এই রাস্তায় ভিক্ষা করা উচিত, রাস্তায় থাকা উচিত। আজকের পর থেকে তুই কোনোভাবে আমার সাথে আর যোগাযোগ করবি না, ঠিক আছে? আমি তোকে ডিভোর্স লেটার দুই একদিনের মধ্যে পাঠিয়ে দিলাম, চলি।
বাল
যে যে ওখানে বসো, এদিকে এদিকে এদিকে।
বাল।